গত শনিবার আমি গিয়েছিলাম তাজপুর। আমাদের বাসের টাইম ছিল 6:15। ঘুরতে যাওয়ার টেনশনে আমার সারা রাত ঘুমই হয়নি, যদি আমার বাস মিস হয়ে যায়। তাড়াতাড়ি আমি রেডি হই আর সাথে তিতানকেও তাড়াতাড়ি রেডি করাই। ভোরবেলা বলে একজন টোটো ড্রাইভারকে বলে রেখেছিলাম যাতে আমরা ঠিক টাইম মতো পৌঁছে যেতে পারি। তাড়াতাড়ি পৌঁছেছিলাম, কিন্তু বাস আসতে একটু লেট করেছিল। তাজপুর আমার প্রথম যাওয়া, আমি আগে কখনো যাইনি। মনে মনে আমি খুব এক্সাইটেড। কিছুক্ষণ বাইরের দৃশ্য দেখে তারপরে তিতান ঘুমিয়ে পড়ে, কারণ তিতানকে ঘুম থেকে উঠিয়ে নিয়ে গেছিলাম, ওই জন্য ও একটু চুপচাপও ছিল। বাস থেকে যখন নামি তখন প্রায় 12টা বেজে গেছে। আমরা অটো করে পৌঁছেছিলাম রিসর্টে, আর অটোর ভাড়া শুনে তো মাথায় হাত, 200 টাকা করে ভাড়া। যাই হোক, পৌঁছালাম ফাইনালি আমাদের বুক করা রিসর্টে। রিসর্টটা কিন্তু অসাধারণ, খুবই ভালো। আমি তোমাদের সাথে পুরো ভিডিওটা শেয়ার করেছি পুরো রিসর্টটার। ওখানে রয়েছে সুন্দর সুন্দর দুটো ছোট্ট দোলনা, তার সাথে সন্ধ্যাবেলা স্ন্যাক্স খাওয়ার জন্য জায়গা, আর রয়েছে 9টা মতো রুম ওদের, আর ছোট্ট একটা সুইমিং পুল। কিন্তু সুইমিং পুলটা ছোট হলে কী হবে, ভীষণ সুন্দর সুইমিং পুলটা। সবসময় কাজের মাঝে মনে হয় যে একটুখানি নিরিবিলি কোথাও যাব। তোমরাও যারা পছন্দ করো যে নিরিবিলি একটু সময় কাটাবে, তোমরা তারা এই রিসর্টটাই যেতে পারো। খুব সুন্দর শান্ত পরিবেশ, আর বিচটাও খুব একটা দূরে নয়, বিচটাও কাছেই। রিসর্ট থেকে জাস্ট 5 মিনিট পায়ে হাঁটা পথ লাগবে। চলো এবার তোমাদের সাথে রুমটা শেয়ার করি। আমরা কিন্তু ছিলাম একদম কর্নারের রুমটায়, মানে আমাদের রুম থেকে সুইমিং পুলটা বেরিয়েই দেখা যায়, জানলা দিয়েও সুইমিং পুলটা দেখা যায়। আর আমাদের রুমের নাম ছিল বালিবাড়ি। ব্রেকফাস্ট আমরা ম্যাগি আর বাটার ব্রেড দিয়ে সেরেছিলাম। তারপরে যাই সুইমিং পুলে। সুইমিং পুলে অনেকক্ষণ থাকি, বেশ একটু সুন্দর সময় কাটাই, ফটো তুলি। তো বেশ কিছুক্ষণ থাকার ইচ্ছে ছিল, কিন্তু ওখানে এতটা রোদ, মনে হচ্ছিল গা যেন পুড়ে যাচ্ছে। ওই জন্য তাড়াতাড়ি করে রুমে এসে ফ্রেশ হয়ে চলে যাই লাঞ্চের জন্য। লাঞ্চে আমরা অর্ডার করেছি মুগ ডাল, বেগুনি আর চিকেন। ঘুরতে গেলে আমি বেশি রিচ খাবার কখনোই খাই না, কারণ খুব ভয় থেকে যায় যদি বাই চান্স শরীর খারাপ হয়ে যায় তো বাড়ি ফিরবো কী করে। আর যেহেতু এইবার আমার ছেলে রয়েছে সাথে, তাই জন্য আরোই কোনো রিচ খাবার খাইনি। লাঞ্চ সেরে রুমে এসে বেশ কিছুক্ষণ বিশ্রাম নিয়ে চা খেয়ে বেরিয়েছিলাম দীঘা যাওয়ার জন্য। দীঘা গিয়ে বেশ আমার ভালো লেগেছে, কারণ দীঘা অনেকটা জমজমাটও ছিল। আর যেহেতু ভাটা ছিল তাই তিতানকে নিয়ে আর বিচে নামিনি। দীঘার মার্কেটেই আমরা একটু সময় কাটিয়েছি, তিতানকে এই গাড়িটায় চড়াই। তারপর একটা বাঁশি দেখছিলাম ওই দিকটায়, বাঁশিটা দেখতে খুব সুন্দর ছিল বাঁশিগুলো, তাই আমার খুব ভালো লাগছিল, তাই ভাবলাম একটা বাঁশি নেব।
তারপর এত গরম লাগছে হঠাৎ করে আর এত ভিড়, যার জন্য আমরা আবার ভাবলাম রিসর্টে ফিরে যাই। এই সুন্দর রাস্তাটা ধরে আমাদের ড্রাইভার দাদা নিয়ে এসেছিল। রিসর্টে ফিরে আমরা স্ন্যাক্সের অর্ডার করি, চিকেন পকোড়া। আর এই রিসর্টের প্রত্যেক কটা রান্নার টেস্ট ভীষণ সুন্দর ছিল। পরের দিন সকালে গিয়েছিলাম একটু তাজপুরেরই বিচে।
কিছুক্ষণ সময় কাটিয়ে ফিরে আসি। 12টায় আমাদের বাস, কিন্তু অত সুন্দর রিসর্টটা ছেড়ে আসতে একদম মন চাইছিল না, তো বাড়ি তো ফিরতেই হবে। মাঝপথে বাস কোলাঘাটে দাঁড়িয়েছিল।
রাস্তা প্রচণ্ড জ্যাম থাকার কারণে আমাদের বাড়ি ফিরতেও একটু লেট হয়ে যায়। বাড়ি ঢোকার আগে দোকানে সবার সাথে দেখা করি, তারপর বাড়ি ফিরে তাড়াতাড়ি করে ফ্রেশ হয়ে খেয়ে নিই, কারণ প্রচণ্ড খিদে পেয়েছিল। নতুন ব্লগ তোমাদের কীরকম লাগলো, তোমাদের সাথে দেখা হবে আবার অন্য ব্লগে।